নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো চ্যানেলে যারা প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। এই ধরনের আপডেট পেতে চাইলে অবশ্যই সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং একটা করে সাবস্ক্রাইব করে কিন্তু আজকে 40,000 সাবস্ক্রাইবার সকলে পূর্ণ করে দিও। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে 30 বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার জ্যামি ম্যাকলারেনকে নিয়ে। তো বন্ধুরা, জ্যামি ম্যাকলারেন তিনি যে মোহনবাগানে যোগ দিচ্ছেন আমি তোমাদেরকে অনেক আগেই জানিয়ে দিয়েছি। তো বর্তমানে দাঁড়িয়ে যেটা জানা যাচ্ছে যে তাকে কিন্তু মোটা অঙ্কের বিনিময়ে দলে নিয়ে আসছে, মানে মোটা টাকা, যেটা সম্ভবত যেটুকু জানা গেছে 13.8 কোটি টাকা, মানে প্রায় 14 কোটি টাকার কাছাকাছি, এই রকম কিন্তু একটা টাকা দিয়ে তাকে দলে নিয়ে আসা হচ্ছে। এছাড়া বড় কথা হচ্ছে এই প্লেয়ারটি যে ভারতে আসছেন সেটা কিন্তু বর্তমানে অস্ট্রেলিয়ার একটা মিডিয়া থেকেও কনফার্ম করে দেওয়া হয়েছে যে তিনি মোহনবাগানে আসছেন, সেটা কিন্তু পুরোপুরি কনফার্ম করে দেওয়া হয়েছে। তো এই জ্যামি ম্যাকলারেনের মতো তারকা স্ট্রাইকার তিনি মোহনবাগানে যোগ দিচ্ছেন, এটা অবশ্যই কিন্তু মোহনবাগানের জন্য একটা বড়ই সুখবর বলা যায়। তো এখনও অবধি যা প্রোফাইল রয়েছে তাতে তিনি কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছেন এবং তিনি কিন্তু আসছেন মোহনবাগানে এবং একটা গোল মেশিন স্ট্রাইকার সেটা বলা যায়। এবং অনেক জায়গা থেকে এটা দাবি করা হচ্ছে যে তিনি মুম্বাই সিটি এফসিতেও যেতে পারেন। তো দেখো বন্ধুরা, তিনি যদি মুম্বাই সিটি এফসিতেই তার যাওয়ার হতো সেক্ষেত্রে তিনি সিটি ফুটবল গ্রুপের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করতেন না। তো যেটুকু আপডেট কিন্তু এখনও অবধি রয়েছে, সিটি ফুটবল গ্রুপের সাথে সমস্ত সম্পর্ক কিন্তু ছিন্ন করে ফেলেছেন এই জ্যামি ম্যাকলারেন এবং তিনি নতুন ঠিকানায় যোগ দিচ্ছেন এবং সেটা হচ্ছে মোহনবাগান। তো মুম্বাই সিটি এফসি নয়, তিনি কিন্তু মোহনবাগানেই যোগ দিচ্ছেন, এইরকমই কিন্তু খবর রয়েছে। এছাড়া সবথেকে বড় ইঙ্গিত যেটা হচ্ছে দিমিত্রি পেত্রাতোস, কিছুদিন আগেই তোমাদেরকে আমি জানিয়েছিলাম দিমিত্রি পেত্রাতোস একটা গোট, কিন্তু তিনি একটা কমেন্ট করেছিলেন সেখানে গিয়ে, মানে জ্যামি ম্যাকলারেনের ছবির নিচে গিয়ে। এছাড়া কিন্তু কিছুদিন আগে জ্যামি ম্যাকলারেন তিনি দিমিত্রি পেত্রাতোসেরও একটা ছবির নিচে তিনি কমেন্ট করে যান, কিং ডিম বলে লিখে তিনি কিন্তু একটা কমেন্ট করে যান। তো সেক্ষেত্রে এই জায়গা থেকে কিন্তু পরিষ্কার যে তিনি মোহনবাগানেই আসছেন এবং মোহনবাগানের সাথে ডিল ডানও হয়ে গেছে, এই রকমই কিন্তু খবর রয়েছে। খুব তাড়াতাড়ি তোমরা সব কিছু আপডেটটা পেয়ে যাবে। এছাড়া বন্ধুরা, আর একজন বিদেশি, এনার নামও তোমাদের কাছে অচেনা নয়, 30 বছর বয়সী Iranian defensive midfielder player Rouzbeh Cheshmi. তো এই রুজবে চেশমি, যার মার্কেট ভ্যালু 5.2 কোটি টাকা, বর্তমানে তিনি ইরানের ফার্স্ট ডিভিশন ক্লাব ইস্তেগলাল এফসিতে খেলছেন এবং সেই ক্লাবের সাথে তার কিন্তু এই 2024-এর জুন মাসের 30 তারিখে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো এই প্লেয়ারটি কিন্তু লাস্ট কয়েক মরশুম ধরে মোহনবাগানের টার্গেটে রয়েছে এবং মোহনবাগানও কিন্তু এই প্লেয়ারটিকে নিয়ে আসতে চাইছে। তো এই মরশুমে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই প্লেয়ারটিকেও কিন্তু দলে নিতে পারে মোহনবাগান, কারণ প্লেয়ারটির ওপর ভালোভাবে টার্গেট করছে মোহনবাগান এবং প্লেয়ারটি কিন্তু ফ্রি এজেন্টও হয়ে যাচ্ছে এই জুন মাসে। সেক্ষেত্রে এই প্লেয়ারটিকে দলে নেওয়া কিন্তু অনেকটাই সহজ হবে। মোহনবাগান কিন্তু ভালোভাবে এই রুজবে চেসমির ওপর ইন্টারেস্ট শো করছে তাকে দলে নেওয়ার জন্য। এই মরশুমে তাকে দলে নিতে চাইছে মোহনবাগান। তো দেখা যাক কী হয়। আর এইদিকে জ্যামি ম্যাকলারেনের ব্যাপারটা, তাকে ভারতে আনার পিছনে যদি অবদান কারো থেকে থাকে সেটা হচ্ছে জেসন কামিন্স এবং দিমিত্রি পেত্রাতোস, দুজনে তার পুরনো টিমমেটস, তারাই কিন্তু দলে নিয়ে আসছে এই জ্যামি ম্যাকলারেনকে, মোহনবাগানে নিয়ে আসছে, এটা কার্যত তোমরা বলতেই পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।